কাগজ কাগজ আমরা দেখাবো দেখাবোই দেখাবো কারণ আমাদের কাছে কাগজ আছে ভাই ভাই এসআই আর কি বলছে ঝাড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত ভাই টেনশন ভাই ভাই এসব গান বাজনা ছাড় চল প্রোমোটারি করি বড় গাড়ি চড়ি ইলেকশানের মেগাজ বুঝের দলটা বদল করি হ্যাঁ ভাই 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 আমাদের দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কে রেগে যাবে কুনাল ঘোষ আরেক খোস ও আছে আরেক খোস আরেক খোস দাদা খুবই রোম্যান্টিক খোঁজ দিয়ে যায় না

দামটা বেশি খুব ফেসবুকেরই রাজা মদের দাদা সতরে আচ্ছা ভাই ভাই হিন্দু রাষ্ট্র হবে বলছি পরে না বলো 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 সবে বলো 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 সবে ইলেকশনের রবে ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ হবে মসজিদের নিচে কি আছে এ বলছি চলছে খোঁজার চেষ্টা সালাম মিটছে না কিছুতে ও ভাই আছে দিনের চেষ্টা এই ভাই আর দারুণ খবর বল ভাই এআই আসছে ভাই আমার রোবট প্রেমিকা চাই

প্রশ্নটা হচ্ছে হ্যাঁ সিপিএম কেন জিরো হ্যাঁ ওই যে ওর ওর কুকুরের নাম হিরো কার কুকুরের নাম ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে ওই যে বসে আছে ওর কুকুরের নাম হিরোইন হিরোইন আরে ও তো ছেলে রে আরে না রে বাবা ও মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে কোনো তর্ক করতে আসবি তুই ডেলিভার করলে তো মানে যাই হোক

ও যাই বলুক কি ওর নাম যাই হোক ধোয়া তুলসী পাতা সব হ্যাঁ কুকুর বেড়ালের ব্যাপারে হ্যাঁ কোন টম ডিক হ্যারির কথা আমি শুনতে চাই না ডিক ডিক তুই ডিক তুললি কেন সুতরাং বড় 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 যত স্বপ্ন পাতা ঝরুক পড়ে যাক সুতরাং বড় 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 যত স্বপ্ন পাতা ঝরুক i uh -huh.